ভারতের সংবিধান বিভিন্ন দেশের সংবিধানের থেকে প্রভাবিত এবং দক্ষিণ আফ্রিকার সংবিধান এই প্রভাবগুলির একটি উল্লেখযোগ্য উৎস। ভারতীয় সংবিধান এবং দক্ষিণ আফ্রিকার সংবিধানের মধ্যে অনেক মিল রয়েছে, তবে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্যও বিদ্যমান। প্রথমেই মিলের কথা বলা যাক। উভয় সংবিধানে গণতান্ত্রিক মূল্যবোধের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকার সংবিধান যেমন মানবাধিকারের প্রতি অত্যন্ত গুরুত্ব দেয়, তেমনি ভারতীয় সংবিধানও মৌলিক অধিকারগুলির মাধ্যমে নাগরিকদের স্বাধীনতা ও সমতা রক্ষা করে। এছাড়াও উভয় দেশেই বৈষম্য এবং বর্ণবাদের বিরুদ্ধে কঠোর আইন রয়েছে, যা সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠায় সহায়ক। তবে পার্থক্যের কথাও উল্লেখযোগ্য। ভারতীয় সংবিধান বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে বিস্তারিত সংবিধান, যেখানে বিভিন্ন ধারা ও অনুচ্ছেদে নাগরিক, রাজ্য এবং কেন্দ্রের মধ্যে সম্পর্ক স্পষ্ট করা হয়েছে। অপরদিকে দক্ষিণ আফ্রিকার সংবিধান তুলনামূলকভাবে সংক্ষিপ্ত হলেও এর কেন্দ্রীয় দিক হল পুনর্মিলন এবং বৈষম্যের ইতিহাস কাটিয়ে ওঠা। দক্ষিণ আফ্রিকার সংবিধান একটি সনাতনী নীতিমালা এর ওপর ভিত্তি করে তৈরি, যা প্রায়শই সংলাপ ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের দিকে নজর দেয়। অন্যদিকে ভারতীয় সংবিধানে বিচার বিভাগকে শক্তিশালী ভূমিকা দেওয়া হয়েছে, যেখানে সংবিধানের সংরক্ষণ ও সংহতির ভার বিচার ব্যবস্থার ওপর ন্যস্ত। উভয় সংবিধানই ন্যায়, সমতা এবং স্বাধীনতার ধারণাগুলিকে উৎসাহিত করে, তবে তাদের গঠন ও প্রয়োগে দেশের ইতিহাস ও চাহিদার প্রতিফলন দেখা যায়।